আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় শিক্ষার্থীরা? প্রথম শ্রেণীর ইংরেজি বই Lesson 1, Good morning, শুভ সকাল, ইউনিট 1। What কি, ডু করা, উই তুমি, সি দেখা, ইন ভিতরে, the picture ছবি, হু কারা, আর হয়, দেম তারা। ছবিটিতে তুমি কি দেখতে পাও? লিসন শোনা, অ্যান্ড এবং, রিপিট পুনরাবৃত্তি করো, ইন ভিতরে, কোরাস সহ ভিতরে, দেম তারা, ইন ভিতরে, স্মল ছোট, গ্রুপ দল, অ্যান্ড অর্থ এবং, ইন্ডিভিজুয়ালি স্বতন্ত্রভাবে। সহ ভেতরে শুনো এবং পুনরাবৃত্তি করো ছোট্ট দলে, স্বতন্ত্রভাবে অথবা একজন একজনভাবে। গুড মর্নিং, শুভ সকাল। গুড মর্নিং, শুভ সকাল। How are you? তুমি কেমন আছো? How are you? তুমি কেমন আছো? I am fine, আমি ভালো। Thank you, ধন্যবাদ। I am fine, আমি ভালো। Thank you, ধন্যবাদ। লুক তো তাকানো, লিসেন তো শুনো, অ্যান্ড অর্থ এবং, রিপিট অর্থ পুনরাবৃত্তি করো। গুড মর্নিং, শুভ সকাল। গুড মর্নিং, শুভ সকাল।